তো আজকে তৃতীয় রমজান, আপনাদেরকে তৃতীয় রমজান মোবারক এবং শুভেচ্ছা। আমরা আজকে অবস্থান করছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার খুবই জনপ্রিয় একটি গরুর বাজার, যেটির নাম আমি অবশ্যই বলবো। তার আগে আপনাদেরকে বলতে চাই, যারা আমার সাথে যোগাযোগ করতে চাচ্ছেন, এই নাম্বারটি দেখছেন, এটি আমার নাম্বার, আমার এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। তবে আপনারা আমার কাছ থেকে কোনো ধরনের কোনো সাহায্য পেতে হলে অবশ্যই আপনাদেরকে যে কাজটি করতে হবে সে কাজটি হচ্ছে যে আমাকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিতে হবে। তবে আমি কোনো ধরনের কোনো গরু কেনার জন্য আপনাকে কোনো ধরনের কোনো হেল্প করবো না। তবে কোথায় গরু কম দামে পাওয়া যায় এটা আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব বা আপনাদের সাথে থাকতে পারবো এতটুকু পর্যন্ত। তবে আমি কোনো গরু কিনা বা বেচা এই সব কাজ আমি করি না বা এই সকল কাজগুলো করি না। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় কলিজার টুকরার ভাই ও বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। যে কারণে আপনাদেরকে আমরা তৃতীয় রোজাতেও নিয়ে চলে আসছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার আমাদের জেলার খুবই জনপ্রিয় একটি গরুর বাজার, যেটির নাম হচ্ছে আপনাদের খুবই সুপরিচিত একটি গরুর বাজার, যেটির নাম হচ্ছে তত্তিপুর গরুর বাজার। তো আজকের এই তত্তিপুর গরুর বাজারে গরুর দামগুলো কিন্তু এই রোজার মাসে দেখলাম যে পার পিস গরু অনুযায়ী 200, 400, 500 বা 1000 টাকা কম রয়েছে। তো এই রোজার মাসে চাইলে আপনারা ভিজিট করতে পারেন। তো আপনাদেরকে কিছু গরুর আইডিয়া দিই। এখানে একটা গরু দেখছেন, খুবই সুন্দর একটা গরু। তবে এই গরুটা যদি আপনি এখান থেকে কিনতে চান তাহলে কত দাম লাগতে পারে? 1,05,000 টাকা হইলে এই গরুটাকে কিনে নিতে পারবেন। গরুটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় একটা গরু ছিল। এখানে আরেকটা হোয়াইট কালারের গরু দেখছেন, যেটা হচ্ছে চর এলাকার গরু, একদম পিওর দেশি গরু। এই দেশি গরুগুলো কিনতে গেলে কিন্তু একটু দাম বেশি দিয়ে কিনতে হয়, এটা হয়তো বা অনেকেই জানেন না। এই গরুগুলো দেখা যাচ্ছে যে 1 লক্ষ থেকে 1 লক্ষ 8-9 হাজার টাকা হলে এই গরুগুলো আপনারা কিনে নিতে পারবেন। মাংসের ওজন প্রায় 3.75 মণ মতো আছে, প্রায় 3.75 মণ মতো, 3.75 মণের নিচে হবে না। তো আপনাদেরকে আমি একটা কথা বলি যে আপনারা অনেকে বলেন জাবির ভাই আপনি তো এইভাবে ভিডিও করেন কেন, আপনার ভিডিওর আগা নাই গোড়া নেই, আপনি তো চাইলে এই ক্রেতা বিক্রেতাদের কাছ থেকেও দাম জেনে আমাদেরকে একটু জানাইলে আপনার ভিডিও দেখে আমাদের অনেক সহযোগিতা হয়ে যায়। ভাই আমি আপনাদেরকে বলি, এখন থেকে 4-5 মাস আগে কিন্তু আমি এই সকল ভিডিওগুলো বানাইতাম। তো এমন এরা এতটাই সাইড টক করে বা এতটাই টকশীল, যখন আমি ভিডিও করি তখন এরা কিন্তু বলে কাজ নাই কাম নাই। একটা 2 লাখ ধরেন যে একটা 1 লাখ টাকার গরু তারা 2 লাখ টাকা চাই, বুঝছেন? একটা 1,20,000 টাকার গরু এরা বলে 30,000 টাকা। দেখেন এই যে এরা এভাবে মজা করে, এটা কিন্তু আসলে খুবই বাজে একটা অবস্থানে চলে গেছিলো। কারণ রেগুলার যখন ভিডিও করতাম এভাবে তখন কিন্তু তারা এক ধরনের মজা করতো। ইভেন হচ্ছে যে আমার বাসা পর্যন্ত গেছে, আমার বাড়ির লোকজনকে বলছে যে এই আপনার ছেলে এমন একটা ছেলে, এই ধরনের ভিডিও করে, মান সম্মানের ব্যাপার, কি পাগল টাগল হয়ে গেছে নাকি, এই ধরনের কথা বলছে ভাই। আমার বাড়ি পর্যন্ত এই ধরনের কথা নিয়ে আসছে। তো যাই হোক, ওটা বড় বিষয় না। আমি আপনাদেরকে শুধু এতটুকুই বলতে চাইবো যে আপনি আমাদের বাংলাদেশের মানুষ, বাংলাদেশে গরু কিনতে আসছেন, আপনার যদি হোপ অনেক বেশি থাকে তাহলে এই বাজারগুলো আপনার জন্য না। আপনি যদি পার পিস গরু অনুযায়ী, এটা সবার জন্য না কিন্তু, পার পিস গরু অনুযায়ী কিছু কিছু নির্দিষ্ট জেলা বা কিছু কিছু নির্দিষ্ট বিভাগ রয়েছে, যে সকল বিভাগের জন্য দেখা যাচ্ছে এই গরুগুলো হয়তো বা সুবিধা হতে পারে। তবে অনেক সংখ্যক মানুষ এখানে আসে, গরু কিনে নিয়ে যাচ্ছে, তারা কিন্তু কিছুটা হলেও সুবিধার কথা বলে। তো তাদের ওপিনিয়ন থেকেই আমি বলতেছি, হয়তো বা আপনারা অনেকেই জানেন আমি 2.5-3 বছর থেকে এই লাইনে কাজ করি বা গরুর ভিডিওগুলো দেখা যাচ্ছে যে ইদানিং 4-5 মাস থেকে আমি আমার মতো করে এই ভিডিওগুলোকে রিপ্রেজেন্ট করে থাকি আপনাদের কাছে। এর আগে কিন্তু আমি ক্রেতা বিক্রেতাদের কাছ থেকে দামগুলো জানিয়ে আমি কিন্তু আপনাদেরকে এই দামগুলো জানাইতাম। তো অনেক ভাই ব্রাদার রয়েছে যারা রেগুলার গরু কিনতে আসতো বা এখন আসে, তারা বলল জাবির ভাই এই ভিডিওগুলো দেখে তো মানুষ দেখা যাচ্ছে যে বিভ্রান্ত হবে, কারণ একে আপনাদের যারা ভিডিও করছেন, কারণ এখানে দুই একজন ভিডিও করতাম, আমি আর একজন ভিডিও করতো, তো ও ভিডিও করা বাদ দিয়ে দিছে পুরোপুরি, ও আর ভিডিও করে না, কারণ সে এগুলো সহ্য করতে পারে নাই। তো বললো যে ভাই এভাবে ভিডিও করে হবে না, আপনি নিজের মতো করে কিছু দামগুলো একটু জানিয়ে দেন, যারা পছন্দ করার তারা করবে, যারা না পছন্দ করার ভাই তারা কিন্তু করবে না। আপনি যদি ভালো কিছু করেন তো আপনাকে পাবলিক সবভাবেই খাবে, আর আপনি যদি খারাপ কিছু করেন পাবলিক আপনাকে যদি শোনাও দেন তবুও খাবে না। তো বলছে যে আপনি আপনার মতো করে দামগুলো একটু বলে দিয়েন, যেহেতু আপনি গরুর সম্পর্কে বুঝেন, গরু সম্পর্কে জানেন মোটামুটি, যদি প্রফেশনাল লেভেলের নাও হন তবে তো দেখা যাচ্ছে যে একবারে মাইনাস লেভেলের না, আপনি বুঝেন তো গরুর দামগুলো জানেন বা বলতে পারবেন। তো এইগুলো দেখা যাচ্ছে যে আপনি একটু আপনার মতো করে তাদেরকে বলে দিন, ভালো হবে। তো এখানে কিছু লট আকারে গরুগুলো দেখছেন, যে গরুগুলো আপনারা কিনতে পারবেন, বা এখানেও দুইটা গরু আছে। এই গরুগুলো কেনার জন্য আপনাদেরকে 1 লক্ষ টাকার উপরে যাইতে হবে। এগুলো কিন্তু ইন্ডিয়ান গরু দেখছেন, আসলে এগুলো ইন্ডিয়ান গরু কোথা থেকে আসছে, কোন পথ দিয়ে আসছে সেটা আপনারও জানার দরকার নেই, আমারও জানার দরকার নেই। সেটা আমাদের কাছ থেকে আন্ডার হাইট থাকলেই অনেকটাই আমরা ভালো থাকবো, যেটা আমরা মনে করি। তবে অসংখ্য গরু এখানে রয়েছে, বিভিন্ন বাজার আছে, বিভিন্ন গ্রাম রয়েছে। তো আমরা এই তত্তিপুর বাজারটিতে আজকে রয়েছি তৃতীয় রোজায়। তো এই তত্তিপুর বাজারটি অবস্থিত রয়েছে, আমি আগেই বলছি, তারপর আবারও বলছি, আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। এই হাটটি চলমান থাকে সপ্তাহে 2 দিন, শনিবার এবং মঙ্গলবার। আর যারা মাংসের গরু কিনতে চাচ্ছেন তারা কিন্তু তত্তিপুর হাটে আসার দরকার নেই। আমি আবারও বলছি, যারা মাংসের গরু কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু সোনাইচন্ডী হাটটি বেস্ট, তত্তিপুর হাটটি বেস্ট না। তত্তিপুর হাটে গরু আপনারা মাংসের জন্য কিনা খুবই ডিফিকাল্ট হয়ে যাবে বা খুবই কঠিন হয়ে যাবে। তারপরও যদি আপনারা আসতে চান আসতে পারেন, কারণ যারা ব্যবসা করে তারা প্রত্যেকটা জায়গাতেই ব্যবসা করতে পারবে। তারপরে আমার মতে সোনাইচন্ডী হাটটি হয়তো আপনাদের জন্য বেস্ট হতে পারে। তো ইনশাআল্লাহ সোনাইচন্ডীর হাটের একটা ইনফরমেশনমূলক ভিডিও আপনাদেরকে আমরা দেখাবো। তো অসংখ্য গরু আপনারা এখানে চাইলে এসে খামার উপযোগী গরুগুলো চাইলে দেখে শুনে আপনারা কিনতে পারবেন। আমি আবারও বলছি, এখানে দেখে শুনে গরুগুলো কিনতে পারবেন। প্রত্যেকটা গরুতেই যদি সুবিধা না পান তবে কিছুটা হলেও সুবিধা এখানে গরুতে রয়েছে, কারণ এইটা হচ্ছে যে গরুর একটা রাজ্য। আর এই সীমান্ত এলাকার বা আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার মানুষগুলো এত পরিমাণে গরু পালে, প্রত্যেকটা বাসাতে 5টা 7টা করে, আপনারা যদি আমার গ্রামের ভিডিওগুলো দেখে থাকেন, 5টা 7টা 2টা 1টা না হলে একটা করে গরু আপনারা প্রায় বাড়িতে 100টা বাড়ি থাকলে দেখা যাচ্ছে যে 90টা বাড়িতে আপনি গরু পেয়ে যাবেন। তো যাই হোক, আপনারা দেখবেন এখানে as a visitor, as a guest, দেখা যাচ্ছে যে অ্যাজ আ বিজনেস এইভাবে আপনারা ভিজিট করবেন যে আপনি একটা বিজনেস প্লেসমেন্টে যাচ্ছেন, এখানে আপনার বিজনেস হইতে পারে, নাও হইতে পারে। এই জন্য আপনি আমাকে ব্লেম দিবেন বা অন্য কাউকে ব্লেম দিবেন, এটার কোনো মানেই হয় না। আপনি এই বিষয়গুলো মাথায় রাখবেন আর এখানে গরু কেনার জন্য আসার চেষ্টা করবেন। এখানে আরেকটা গরু দেখছেন, 80-83 হাজার টাকার একটা গরু। তবে এই গরুটা অনেকটা ছোট। ওই যে কিছু ক্রস জাতের গরু দেখছেন, যেগুলোকে হলিস্টেরিয়াম ফ্রিজিয়ান বলে বা অস্ট্রেলিয়ান বলে থাকি আমরা। হলিস্টেরিয়াম ফ্রিজিয়ান এগুলোকে বলতেই পারবে না আমাদের এলাকার মানুষ বা আমাদের গ্রামের মানুষ। তো এগুলো অস্ট্রেলিয়ান গরু, এইগুলো কেনার জন্য কম করে 60-62 হাজার টাকার উপরে যায় আপনাদেরকে দেখে শুনে কিনতে হবে, এর নিচে পাবেন না। এর চাইতেও হয়তো বা 2000 বেশি লাগতে পারে, কমও লাগতে পারে। এছাড়া যারা দুধের গরুগুলো কিনতে চাচ্ছেন একদম পিওর দেশি, তারা কিন্তু এখানে ভিজিট করে দেখতে পারেন। তবে মাংসের গরুর জন্য আমি আবারও বলছি, হয়তো বা এই হাটটি আপনার জন্য বেস্ট হতে নাও পারে মাংসের গরুর ক্ষেত্রে। তবে আসেন, দেখেন, যদি ভালো লাগে গরুগুলোকে কিনবেন। এই সকল বাচ্চাগুলো 60-62 হাজার টাকা করে, এই বাচ্চাটাকে 60-62 হাজার টাকা দিয়ে আপনাকে কিন্তু কিনতে হবে। আমি সর্বোচ্চ হাইস্ট প্রাইসটাই বলছি আপনাদেরকে, যাতে আপনারা এখানে এসে বিভ্রান্ত না হন। তো এই বিষয়টা মাথায় রাখবেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। আশা করি এই ভিডিওটি দেখে আপনারা উপকৃত না হলে ক্ষতিগ্রস্ত হন নাই। এভাবেই যেখানে যান এভাবেই চিন্তা ভাবনা করে যাবেন যে এক জায়গাতে বিজনেসের জন্য যাচ্ছেন, এখানে বিজনেস হইতে পারে আবার নাও পারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।